বাংলা টেলিভিশনের জনপ্রিয় এবং সুপারহিট মেগা ছিল মিঠাই। জি বাংলার এই ধারাবাহিকে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর বিপরীতে অভিনয় করেছিলেন অভিনেতা আদৃত রায়। মিঠাই শেষ হতেই সিনেমায় অভিনয় করেন সৌমিতৃষা, একেবারে সুপারস্টার দেবের বিপরীতে। এমনকি মিঠাই ধারাবাহিকে তার সহ অভিনেতা আদৃত রায়কেও আর কিছুদিনের মধ্যেই দেখা যাবে বড় পর্দায়। আদৃতের কামব্যাকের অপেক্ষায় টেলি অনুরাগীরা। সম্প্রতি বিয়ের গুঞ্জন সত্যি হতে চলেছে অভিনেতা আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তীর। বৈশাখ মাসেই প্রেমিকা কৌশাম্বীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছেন মিঠাইয়ের উচ্ছেবাবু আদৃত রায়। তবে তার আগেই দর্শকদের জন্য সুখবর দিলেন অভিনেতা। বড় পর্দার কাজ সেরে শীঘ্রই টেলিভিশনে ফিরতে চলেছেন তিনি। আদৃত রায়কে নতুনভাবে দেখার অপেক্ষায় অনুরাগীরা। মিঠাই ধারাবাহিক শেষের পর বড় পর্দায় কাজ নিয়ে ব্যস্ত ছিলেন আদৃত। এর আগেই জানা গিয়েছিল, পাগল প্রেমী নামক নতুন সিনেমার নায়ক হয়ে ফিরছেন অভিনেতা আদৃত রায়। জনপ্রিয় প্রোডাকশন হাউস এসভিএফ এর প্রযোজনায় নির্মিত হচ্ছে ছবিটি। জানা যাচ্ছে, এই ছবিটি একটি নিখাদ বাণিজ্যিক ছবি। এই ছবিতে অভিনয়ের জন্য বহুদিন ধরে নিজেকে তৈরি করেছিলেন আদৃত। সূত্রের খবর, সিনেমায় নায়কের চরিত্রটি অত্যন্ত নজরকাড়া। নায়কের চরিত্র তৈরি হওয়ার জন্য বহুদিন ধরে নিজের চুল দাড়ি বৃদ্ধি করেছিলেন অভিনেতা আদৃত। অনেকের মতে তাকে নাকি একেবারে চেনাই যাচ্ছে না। নিজের নতুন লুক যাতে সবার সামনে চলে না আসে, তাই বহুদিন ধরে নিজেকে সবার থেকে আড়ালে রেখেছিলেন আদৃত। ইতিমধ্যে ছবির শুটিং শেষ হয়েছে। শুটিং শেষ হতেই এবার সামনে এসেছেন নায়ক। একদিকে অভিনেতার বিয়ের খবর, অন্যদিকে তার নতুন ছবি, সব মিলিয়ে দর্শকদের মধ্যে বাড়ছে উদ্দীপনা। এরই মধ্যে আবার অভিনেতার টেলিভিশনের পর্দায় কামব্যাকের খবর শুনে দারুণ উচ্ছ্বসিত তার ভক্ত অনুরাগীরা। আর এইবার এই সুখবর নিজেই দিয়েছেন অভিনেতা আদৃত রায়। তিনি জানিয়েছেন, খুব তাড়াতাড়ি তিনি দর্শকদের সামনে ফিরতে চলেছেন।